হ্যালো বন্ধুরা, তথ্য ঝুড়ির আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আমাদের প্রত্যেকের জীবনেই সুসময় আসে, আর এই সুসময়গুলো আসার আগে কিছু আলামত প্রকাশ পায়। আল্লাহ তাআলা এই আলামতগুলো আমাদের ঘুমের ঘোরে দেখান, অর্থাৎ কিছু স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বুঝিয়ে দেন যে সামনে আমাদের সুসময় আসতে চলেছে। আজকের ভিডিওতে এমন ১৩টি স্বপ্নের কথা আপনাদের সামনে বলবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে সামনের সময়টি আপনার জন্য অনেক ভালো যাবে। আপনার খারাপ সময়ের দিন দ্রুত শেষ হতে চলেছে। তবে এসব কথা কিন্তু কারো মন গড়া কথা নয়, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত আলেমা শিরিন রহমাতুল্লাহ আলাইহির কথা। তো এই ভিডিওতে তার জগৎ বিখ্যাত খানতামা গ্রন্থ থেকে সেই ১৩টি স্বপ্নের কথা বলবো যা আপনার সুসময়ের ইঙ্গিত দেয়। এমনিতেও আমরা প্রায় অনেকেই জানি যে আমাদের স্বপ্নের মাধ্যমেই অনেক ধরনের ইঙ্গিত দেওয়া হয়। বিশেষ করে মুমিন মুসলিম ব্যক্তিদের আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বার্তা সেই স্বপ্নের মাধ্যমেই প্রকাশ করেন। তাই আমাদের সবারই আসলে ব্যাখ্যা জানা উচিত যে কোন স্বপ্নতে কি হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই ১৩টি স্বপ্নের কথা জেনে আসি। তো ১ নম্বরটা হলো, আপনি যদি স্বপ্নে কন্যা সন্তান দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার সামনের দিনগুলো অনেক ভালো হতে চলেছে। আপনার সার্বিক উন্নতি হবে, আপনার ব্যবসার উন্নতি, সব দিক থেকেই আপনি খুব সৌভাগ্যবান হতে চলেছেন। তাই স্বপ্নে যারা কন্যা সন্তান দেখেন তাদেরকে আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি সৌভাগ্যবান বলেই মনে করেন, অর্থাৎ এটি একটি ভালো স্বপ্ন। ২ নম্বরটা হলো, আপনি যদি স্বপ্নের ঘোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন। কারণ ঘুমের মধ্যে স্বপ্নে শয়তান সব কিছুর রূপ নিয়ে আসতে পারলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ কখনোই নিয়ে আসতে পারবে না। আল্লাহ তাআলা এই ক্ষমতা কাউকে দেয়নি। তাই তাকে স্বপ্নে দেখলে যে আপনার সামনে সুসময় আসতে চলেছে এ নিয়ে আপনার কোনো সন্দেহই থাকবে না। তো ৩ নম্বরটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে গরু দেখেন, খুব সুন্দর একটি গরু যদি আপনার স্বপ্নে চলে আসে তখন বুঝতে পারবেন যে আপনি জীবনে খুব সুন্দর একটি জীবনসঙ্গী পাবেন। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন আর আপনি যদি আপনার স্বপ্নে গরু দেখেন তখন বুঝতে পারবেন যে আপনার জীবনে খুবই সুন্দর এবং দিনদার একজন জীবনসঙ্গী আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি নারী হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে খুবই সুদর্শন একজন পুরুষ আর দিনদার পুরুষ আপনি উপহার পাবেন। তো ৫ নম্বর হচ্ছে, আপনি যদি স্বপ্নে কাবা শরীফ তাওয়াফ করতে দেখেন বা সাময়িক সময়ের জন্য কাবা শরীফ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান আর খুব শীঘ্রই আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। ৬ নম্বরটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে নামাজের ইমামতি করতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি সমাজের নেতৃত্ব দিতে যাচ্ছেন বা আপনি সমাজের খুব সম্মানীয় একজন ব্যক্তি হতে যাচ্ছেন। ৭ নম্বর হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন তাহলে বুঝতে পারবেন যে সামনে আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে, অর্থাৎ এটি একটি ভালো স্বপ্ন।
৮ নম্বরটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে অনেক বেশি কান্নাকাটি করতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে অবশ্যই আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। আল্লাহ তাআলা দ্রুতই আপনার সময় ভালো করে আনবেন, আর সেটা অর্থনৈতিক হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আসলে স্বপ্নের মধ্যে কান্নাকাটি করতে দেখা একটি ভালো দিক, যেটা আমরা অনেকেই হয়তো জানি না। ৯ নম্বরটি হলো, আপনি যদি কোরআন তেলাওয়াত করতে দেখেন স্বপ্নে তাহলে বুঝতে পারবেন যে আপনার মনের আশা পূরণ হতে চলেছে। তো ১০ নম্বর হলো, আপনি যদি স্বপ্নে চাঁদ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটি খুব ভালো একটি স্বপ্ন। তাহলে আপনি বুঝে নেবেন যে খুব দ্রুতই আপনার জীবনে আরাম, আয়েশ আর সুখ শান্তি আপনি পেতে চলেছেন। ১১ নম্বর হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে কোনো রাষ্ট্রের প্রধানকে দেখেন বা বাদশাকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার পদোন্নতি হতে চলেছে। আর যদি তাদের স্বপ্নের মধ্যে হাসতে দেখেন তাহলে সেই স্বপ্নটা আরও ভালো। এবার আসি ১২ নম্বরে। আপনি যদি জমজমের পানি পান করতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিকভাবে উন্নতি ঘটতে চলেছে, আবার সেটা শারীরিকভাবেও হতে পারে। আর ১৩ নম্বরটি হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে সূর্য দেখেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার সামনের দিনগুলো অনেক ভালো রেখেছেন, আপনার সুদিন আসতে বেশি দেরি নেই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন স্বপ্নগুলো দেখলে আপনাদের জন্য সামনের দিনগুলো ভালো হবে আর কোন স্বপ্নগুলো দেখা ভালো। তো এমন আরও নতুন নতুন ভিডিও পেতে, আরও নতুন অনেক কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।